Good afternoon, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি তোমরা সবাই ভালো আছে, সুস্থ আছে, আর আমরা সবাই ভালো আছি। আজকে দীঘাতে প্রথম দিন, আমি আর সোনা বাবা দোল দোল খেতে খেতে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করছি। আমরা দোল খাচ্ছি, আমাদের রুমের একটা দোলনা রয়েছে, তো সেটাই এখন দোল খাচ্ছি আমি আর সোনা বাবা। আর এর আমাদের স্নান টান কমপ্লিট সবার, এখন লাঞ্চ করবো। তো এখন অর্ডার দেওয়া হয়ে গেছে, এখনও আসেনি। তো এর আগে ভাবলাম একটু দোল মানে দোলনা রয়েছে, একটু দোলনা চড়ি, বাইরের প্রকৃতি একটু উপভোগ করি, তো তার জন্য এলাম। আর এতক্ষণ রুমেই ছিলাম, বেরাইনি, তো অনেকটা জার্নি করে এসেছি। তো এখন লাঞ্চ করবো, করে একটু রেস্ট নিয়ে তারপর বেরাবো। তো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এবার সবাই বসে পড়েছি লাঞ্চ করতে। লাঞ্চে কী কী আছে তোমাদের দেখিয়ে দিই একবার। আজকে জার্নি করে এসেছি বলে তাই সাদা মাটা খাবার, অনেক বেলাও হয়ে গেছে, তো তাই আজকে পুরো প্লেন খাবার অর্ডার দেওয়া হয়েছে। সাদা ভাত, ঝিরিঝিরি আলু ভাজা,
যাই হোক, আমি তোমাকে এটা ইনফর্ম করে রাখলাম।
ডাল
কেন আমার এটা রয়েছে, এগুলো হ্যান্ডওভার করে আমি বাকি টাকা নেবো, নাহলে আমার ভেতরে
আর আলু পোস্ত। আর হচ্ছে এখানে হচ্ছে অমলেট, খোল দেখি একটু,
আমার টাকা তো যা
এই যে অমলেট, হ্যাঁ এখানে হচ্ছে স্যালাড।
ফাইনাল হবে এখন।
এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। তো আমরা লাঞ্চ করি, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
দাদা।
তুমি কাকে ফোন করছো? দাদাকে আর দিদুনকে? কি বলছো ফোন করে? ও মিমি আসো, দিদুন আসো, এসব বলছো? ঠিক আছে, আসছে। ফোন করেছো তুমি? কথা বলেছো? আর এই যে ফোন করছে এই ফাঁকে দেখি। তার আগে আরও কথা বলছিল, কিন্তু ক্যামেরাটা যে অন করেছি আর কথা বললো না, দেখে নিয়েছে, ঠিক বুঝতে পেরে যায়। চা খেয়ে একবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এবার বিচে যাব, রান্না করতে দেবো। এই যে আমি, মৌ, আর এই যে সোনা বাবা, আর ওইদিকে তাতাই, ও হচ্ছে এখন কলেজ স্টুডেন্ট, পিঠে একটা ব্যাগ নিয়ে নিয়েছে। আর আশিস আর ঋষি আসছে। আর আমাদের সন্ধেবেলার পর আমাদের হোটেলটা একটু আলাদা রকমই লাগে। তারা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমাদের কটেজ।
ওই তো মিমি আয়।
এখানে হচ্ছে একটা পার্ক রয়েছে বাচ্চাদের, আর ওপাশেও বিল্ডিং রয়েছে। আর এই সোজা বেরালেই হচ্ছে সমুদ্র। এখন আমরা মাটন নিতে এসেছি, মাটন নিয়ে রান্না করতে দিয়ে তারপরে বিচে যাব।
এই ও দেখ
রান্না করতে দিয়ে এসে আমরা নিউ দীঘা এসেছি, এখানে একটু ঘোরাফেরা করবো, ছেলেদের গাড়ি চড়াবো, তারপর কিছু খেয়ে দিয়ে আবার হোটেলে।
বাবা গাড়ি কই?
এরা একটা ঘুমে ঢুলছে, আর একটা ঘুমে ঢুলছে।
পাপা গাড়ি কই?
চোখটা মুছলে হয় নাকি?
না না, গাড়িতে বসলে এখনই কেটে যাবে, দেখো না।
হ্যাঁ,
পাপা গাড়ি খোঁজ, গাড়ি খোঁজ।
ওই যে গাড়ি, ওই যে গাড়ি,
ওই যে গাড়ি,
ওই যে
ওই যে গাড়ি।
গাড়ি চড়বো চলো।
তাই তো বা
হ্যাঁ
মুখের হাসি দেখো।
হাসি দেখো, গাড়ি দেখতে পেয়েছে, মিচকে মিচকে হাসি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুজনেই চড়বে।
চড়বে চড়বে চলো। আরে বসাও আরেকটা। হ্যাঁ এখন ঘুমিয়ে গেছে, গাড়ি দেখে এখন ঘুমিয়ে গেছে।
আমরা সাইডে দাঁড়াই।
নতুন গাড়ি পছন্দ হলো, এটা জিজ্ঞাসা করলাম ওল্ড দীঘা যাবে কিনা, বললো যাবে, তো উঠলাম। মনে হচ্ছে স্কুল ভ্যানে রয়েছি।
School van.
সুন্দর ফাঁকা ফাঁকা।
আর এই যে বায়না করে করে এসব কেনাকাটি করলো। দুজনে এখন খেলছে দেখো।
এক লিটার, এক লিটার না ছোট?
এক
এক লিটার নিয়ে আসবে নাকি?
এক লিটার লাগবে না, সাড়ে সাতশো না কত আছে না কোল্ড ড্রিঙ্কস, ওইটা নিয়ে আয়।
কি নিয়ে আসবো? স্প্রাইট।
হ্যাঁ দুটোর খেলা দেখো, পপকর্ন নিয়ে
একান্ত স্প্রাইট না পেলে তাহলে কালোটা নিয়ে আসবো।
তরোয়ালটার মধ্যে ভরছে।
के फ्लावर सीड्स ढूंढकर खा रही है।
দুটো কিন্তু মারপিট করে না, ঝগড়াও করে না।
তো দাদা বুদ্ধি বুদ্ধি হওয়ার পথ নেই, ওদের মধ্যে ওইটা নেই।
হ্যাঁ এবার এবার ও বাবা খোলা হয়ে গেছে এটা, ও ঢালছে। এখন আমরা ডিনার করতে বসেছি, আর তাড়াতাড়ি স্যালাড রেডি করেছে এই প্রথম। তো তোমাদের দেখাই কি স্যালাড করেছে।
হ্যাঁ, টেস্ট করেছে ঠিক আছে, ওসব বাজে কথা বলবে না, টেস্ট করেছো, ঠিক আছে।
ভালো করেছে, ভালো করেছে। আর আমরা তো মাটন বানাতে দিয়েছিলাম, সেটা নিয়ে এসেছি। আর হোটেল থেকে আমরা, এই দেখো এটা দুষ্টুমি, হোটেল থেকে আমরা প্লেন ভাত, ডাল আর আলু পোস্ত অর্ডার দিয়েছি, আর খাসির মাংস করিয়ে নিয়ে এসেছি।
তোমার এটাকে ওই পাশে নামিয়ে দাও, প্লেট ওটা সরিয়ে দাও।
তো এখন সেটাই খাচ্ছি। তাতাই স্যালাড রেডি করেছে, ভাত।
বলো এর মধ্যে ঘাটা হয়েছে সেটা বলো, আমাদের ঘাটা হয়েছে সেটা বলো, মানে তোমরা খেয়েছো।
হ্যাঁ ও ঠিক আছে, হ্যাঁ এখান দিয়ে আমরা খেয়েছি বলে তাই একটু ওলট পালট রয়েছে, নালে ভালো করে সুন্দর করে সাজিয়ে রেখেছিল। আর এই যে এদিকে খাসির মাংস, লাল লাল ঝোল। আর এইটার আর এইটার খাওয়ানো হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় আধ ঘন্টার মতো এবং খেলা করছে।
ওরা এখন আমার সঙ্গে যাবে পার্কে, দুজনকে দু কোলে নিয়ে, মানে দু হাতে দু কোলে নিয়ে যাবে।
হ্যাঁ এখন দোলনা চড়াতে হবে, আমরা খেয়ে দে তারপরে খাওয়ার খাওয়া দাওয়া কমপ্লিট।
কেন আমি হটপটে খাবো?
খাওয়া দাওয়া করে আমরা সবাই পার্কে গেছিলাম, মানে আমাদের হোটেলে যে পার্কটা রয়েছে ওখানে গেছিলাম। গিয়ে এতক্ষণ ছেলেকে নিয়ে, ঋষিকে নিয়ে, ওর বাবা আর আশিস মিলে দোলনা চড়ালো।
তাই তাই তাই
আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, মানে পার্কের বাইরে, ভেতরে ঢুকিনি আর।
হুম,
তো এখন দেড়টা, এখন কটা বাজে? পৌনে দুটো, দেড়টা পৌনে দুটো বাজে।
যাই না, দেখতে হবে।
তাও দেখে বলছি দাঁড়া, এখন পৌনে দুটো বাজে, এখন পৌনে দুটো বাজে, এখন আমরা ঘুমাতে এসেছি। আর ছেলে আর বাবার তো হাসি তোমরা শুনলেই। তো এখন আমরা ঘুমিয়ে পড়বো। কালকে আবার সকালে আবার কোথায় যাবে বলছে, দেখি যাওয়া হবে কি না বলতে পারছি না, কারণ সকাল সকালে উঠবে নাকি ওরা। এখনই পৌনে দুটো বাজে, ছেলেকে এখনও ঘুম, ছেলে এখনও ঘুমায়নি।
তুমি নিজেও জানো সবার, তুমি নিজেও জানো সবার আগে আমি উঠবো।
ঠিক আছে, ছেলে বললাম কি, ছেলে এখনও ঘুমায়নি, কখন ঘুমাবে তার ঠিক নেই। তো জানি না কালকে যাওয়া হবে কি। তোমরা ভিডিও দেখতে থাকো, তোমরা দেখতেই পারবে যদি আমরা কালকে যাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরে ভিডিওতে। তো চলো tata, bye bye, good night. বাবা গুড নাইট বলে দাও। কোথায় গুড নাইট বলো? ওরে বাবা গুড নাইট বলো। এটা কি গুড নাইট বলতে বলেছি তো।